এটা কখনোই নষ্ট হবে না। আপনি চাইলে পাঁচ বছর ব্যবহার করার পরও এটা যেই রকম সেই রকমই থাকবে।
যারা সরিষা ভাঙ্গার মিল আছে তারা কিন্তু দাদার কাছ থেকে পাইকারি কিনতে পারেন, তার কারণ তাদের অনেক প্রয়োজন হয়। বিশেষ করে যারা ব্যবসায়িক আছে, পাইকারি কিনে বিক্রি করে, তাদের খুবই এই ভিডিওটি হেল্পফুল হবে। তার কারণ এই ভিডিও দেখে আপনারা এই দাদার কাছ থেকে এটা পাইকারি কিনতে পারবেন। পাইকারি কাটা একখান পান দিও দাদা আমার জন্য। তো দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ চলে এসেছি দুপচাঁচিয়ার কর্মকার পাড়া। কর্মকার পাড়া আসলেই কানের ঠক ঠক শব্দ, খুব মন স্নিগ্ধতা, আসলে খুবই ভালো লাগে। একসময় আমরা এই কর্মকারের কাজ হচ্ছে যে সরিষা ভাঙ্গার যে মেশিন আছে, মেশিনের যে শ্যাফট, শ্যাফটের যে চাবি, এই চাবি কিন্তু তারা অরিজিনাল লোহা দিয়ে তৈরি করে, যেটা কখনোই নষ্ট হয় না। এবং এগুলো লোহা আসলে সব কিছুই কলের যে রাইস মিলের ছুরি আছে, অরিজিনাল সে স্প্রিং দিয়ে তৈরি করা হয়। এটাতে কি তৈরি করছেন? বটির পা, মানে এভাবে থাকে। আচ্ছা, আমরা আপনাদের দেখাবো কারখানায়। ওনার নাম হচ্ছে শ্যামলচন্দ্র কর্মকার, ওনার ছেলে, তার ছেলের কাছে যাব এবং সম্পূর্ণ প্রোডাক্ট দেখাবো এবং কি দামে তারা বিক্রি করছে, এখান থেকে কিনলে আপনারা কিরকম সাশ্রয় পাবেন, আপনাদের লাভ হবে নাকি ওনাদের লাভ হবে, সবকিছু দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সরাসরি তার শোরুমে চলে যাই।
খামার আমার, খামার আমার।
দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
তো আপনার বাবার সাথে একটু ওখানে বসে থেকে একটু দেখলাম, এখন আপনার কাছে আসলাম যে আপনার নামটা কি?
হ্যাঁ, শিবনাথ কর্মকার।
শিবনাথ কর্মকার।
কর্মকার, হ্যাঁ
আপনারা যে এই যে কর্মশালাটা দেখছি, এটা আপনাদেরই, আপনারা নিজেরাই তৈরি করেন?
জি, ওইটা আমাদের আমাদের হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি এবং যে নিজেরা তৈরি করি এই জন্য সবকিছু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। যেহেতু আমাদের নিজের তৈরি, সেই জন্য আমাদের গ্যারান্টি সহকারে প্রতিটা মাল বিক্রয় করা হয়। যেমন
আচ্ছা, কি কি আপনারা বর্তমান আপনারা তৈরি করছেন?
প্রথম হচ্ছে বটি তৈরি হয়, এটা অরিজিনাল ফালের বটি। যদি এটা পাওয়ার টিলারের ফাল,
ফাল মানে ওই যে পাওয়ার টিলারের ফাল।
এই যে পাওয়ার টিলারের ফাল,
এই ফাল থেকে এই বটি তৈরি হয়েছে।
এই বটি তৈরি হয়েছে।
বাপরে, এত সুন্দর। আর এটা দেখুন, কোনো মানে এটার কোনো কেউ বিশ্বাস করবে এই যে এত সুন্দর। আচ্ছা, এটা কি কি লোহা?
এটা ইন্ডিয়ান লোহা, ইন্ডিয়া থেকে আসে। ফাল পাকা, সম্পূর্ণ পাকা, অরিজিনাল।
মানে গাড়ির সাথে অরিজিনাল আসে, সেটা যখন অকেজো হয়ে যায় তখন আপনারা দা বটি তৈরি করেন।
হ্যাঁ, সেটা আমরা কিনে নিই। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এটা কি কত সাইজ, কত
এটা হচ্ছে কেজি ভাও বিক্রি হয়, এটা পাঁচশো টাকা কেজি বিক্রি হয়।
কত করে কেজি?
আপনার হাফ কেজি নিতে গেলে আড়াইশো টাকা পড়বে। যেরকম এটা হাফ কেজির উপর আছে, হাফ করে বিক্রি করার। তো অবশ্যই যে পিস ভাবে বিক্রি করছে অবশ্যই সে সেইভাবেই বিক্রি করতেছে। আর আমাদের নিজের তৈরি, আমরা চেষ্টা করব যত কমে বিক্রি করা যায় তাতে আমাদের কাস্টমার বাড়বে। তো আমরা চিন্তা করি যে বিক্রি ওজন ভাবে বিক্রি করলে তাতে কাস্টমারের লস না হয়, ঠিক আছে, হ্যাঁ, তারা যেন সাশ্রয়ী হয়।
তারা যেন সাশ্রয় করে। তার মানে আপনারা তো পাইকারি বিক্রি করেন,
অবশ্যই আমরা পাইকারি বিক্রি করি, আমরা পাইকারি বেশি করি।
তাই পাইকারি বেশি করেন।
হ্যাঁ, পাইকারি বেশি করি।
আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ করা যাবে? মানে রান্না বান্নার যত কিছু আছে সব কোটা বাসা।
এটা দিয়ে সব সমস্ত কিছু করবেন আপনি, সমস্ত কিছু কাটবেন।
তাই
ধার যদি নষ্ট হয়ে যায় তার দায় ভাই দায় ভার আমরা নিব, আপনাকে চেঞ্জ করে দিব দরকার হলে।
তাই দর্শক, এটি আসলে রান্না বান্না যারা কাজ করে তাদের কাজে লাগবে, এবং বিশেষ করে যারা ব্যবসায়িক আছে পাইকারি কিনে বিক্রি করে তাদের খুবই এই ভিডিওটি হেল্পফুল হবে। তার কারণ এই ভিডিও দেখে আপনারা এই দাদার কাছ থেকে এটা পাইকারি কিনতে পারবেন। আর আমরা যারা আসলে দুই এক পিস কিনি আমাদের খরচাটা বেশি পড়ে। আপনারা পাইকারি কিনতে চাইলে এই দাদার সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা দাদা, আর কি আছে?
এটা সুপারি কাটা জাতি, দোকানের দোকানের জন্য
সুপারি কাটা, একখান পান দিও দাদা আমার জন্য। পান কিন্তু খায় না এমন কোনো মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন। তো পৃথিবীর চাইতে বাংলাদেশে সব মানুষই পান খায়, সুপারি কাটতে হয়। এই সেই সুপারি কাটা জাতি নাকি আমরা শর্তা বলে থাকি।
সুপারি কাটা জাতি। হ্যাঁ,
এটা কি লোহা? এটা কি কেজি ভাও?
এটা পিস ভাও।
পিস ভা।
হ্যাঁ, এই যে এটা পুরাটাই ইস্পাত, এটা কখনোই নষ্ট হবে না। আপনি চাইলে পাঁচ বছর ব্যবহার করার পরও এটা যেই রকম সেই রকমই থাকবে।
আচ্ছা, এটা একটা জিনিস, এই নাট সিস্টেম করছেন, এর অর্থটা কি?
নাট সিস্টেম এই জন্য করছি, এর অর্থ আপনার যখন দেখা যাচ্ছে কাটতে কাটতে ধার একটু কমে গেল, অবশ্যই প্রতিটা জিনিসের ক্ষয় আছে, দেখা যাচ্ছে এটা ধার কমে গেল, তখন আপনি নাটটা খুলবেন, খোলার পর এইটা আপনি বালু দিতে পারবেন, একটু ধার দিতে পারবেন নিজে বাসায়, তারপর আবার এরকম করে সেট করে ব্যবহার করতে পারবেন, যাতে কামারের কাছে বারবার আপনাকে যাইতে না হয়।
হ্যাঁ, এই জন্য সুবিধাটা এটা।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, এটাও কি যদি কেউ পাইকারি কিনতে চাই আপনার কাছ থেকে, পাইকারিও দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পাইকারি দিই, আমরা পাইকারি দিই এটা।
আচ্ছা, এটা এটা কি কুড়াল না?
হ্যাঁ, এটা কুড়াল, কুটা, হ্যাঁ পাইকারি, কুঠার
এই কুড়ালও কি পাইকারি হয়? কুঠার যাকে বলা হয়, কুঠার, স্বর্ণের কুঠার জলে পড়ে গেল। এই কুঠারও পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি হয়।
আচ্ছা, এই কুঠারটা কত কেজি পর্যন্ত আপনাদের তৈরি করা হয়?
এটা তো বিভিন্ন ধরনের হয়, যেরকম কেউ বাসা বাড়ির জন্য নেয় তাদের জন্য দেড় কেজি দুই কেজি, আবার যারা রেগুলার গাছ কাটে তাদের জন্য তিন কেজি আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে।
তাই পাইকারি নিতে পারবে তো?
হ্যাঁ, পাইকারি।
সাশ্রয় পাবে তো?
হ্যাঁ, আমাদের মাল অ্যাভেলেবল মাল আছে ওখানে, ওখান
বাহ, এখানে একটু সবুজকে বলবো দেখাতে, অনেক কুঠার আছে, সব পাইকারি।
নিচেও আছে।
আচ্ছা দাদা, এটা কি? এটা এটা তো দা, বাঁশ কাটা দা না?
হ্যাঁ, বাঁশ কাটা দা,
বাঁশ কাটার জন্য দা, সব পাইকারি হবে।
সব পাইকারি।
আচ্ছা, এটা এটা কি? এটা শুধু তো দেখছি, এটা কি মানে এখনো জিনিস তৈরি হয়নি নাকি?
এটা এইরকমই, এটা সরিষা মেলের চাবি বলা হয়।
এটা কি? এটা
সরিষা মেলের, সাধারণত আমরা সরিষার তেল খাই, সরিষা থেকে তেল বের হয়।
হ্যাঁ,
সরিষা থেকে তেল বের হতে মেশিনের ভিতরে এটা সেট করা থাকে, এটা এটা সেট ভাবে এভাবে সেট করা থাকে, এখান থেকে তেল বের হয় এটা দিয়ে। এটা দেখতে এরকম, আপনার মনে হচ্ছে কোনো কিছু নাই, তবে এরকম।
এটা সরিষার মেলে থাকে, একে সরিষার মেলের চাবি।
হ্যাঁ, চাবি বলা হয়।
যারা সরিষা ভাঙ্গার মিল আছে তারা কিন্তু দাদার কাছ থেকে পাইকারি কিনতে পারেন, তার কারণ তাদের অনেক প্রয়োজন হয়, ক্ষয় হয়, অনেক প্রয়োজন হয়, হাটে বাজারে কিনতে গেলে দাম বেশি পড়ে, দাদার কাছ থেকে কিন্তু পাইকারি কিনতে পারেন। আচ্ছা, আর কি আছে দাদা? এগুলো কি? এগুলো
এই যে এই রড থেকে এটা তৈরি হয়।
বাহ, এটা এটা কি রডটা কি?
এটা সিস্টিক,
এটা মানে টিকসই কিরকম হবে?
অনেক টিকসই। একটা বিল্ডিং বাড়ি যে এরকম একশো বছর টিকসই, সেই রড দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। সেই তুলনায় যারা রেগুলার ইউজ করে, অনেক মিল আছে রেগুলার ইউজ করে, তাদের টিকসই হবে এক বছর। আর যারা অনেকে আছে যেরকম সিজন টাইমে শুধু মিলটা তৈরি করে, তাদের জন্য চলে যাবে চার পাঁচ বছর।
বাহ, হচ্ছে এগুলো হাতুল না?
হ্যাঁ
এগুলো হাতুল পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এগুলো হাতুল পাইকারি বিক্রি হয়। এখানে আমরা চমৎকার কিছু জিনিস আপনার দেখছি। এই যে জিনিসটা, এগুলোকে রান্না বান্নার কাজে ব্যবহার হয়, এগুলো কি তৈরি করেন?
হ্যাঁ, রান্না করার, হ্যাঁ রান্নার কাজে, হ্যাঁ অবশ্যই তৈরি করে, পাইকারি, সব পাইকারি।
এগুলো পাইকারি, সব পাইকারি। এগুলো আসলে কি রকম দাম? কেজি ভাও না পিস ভাও নাকি সাইজের উপর?
এটা আপনার সাইজের উপর নির্ভর করবে।
এটা কত সাইজ
যেরকম এটা যেরকম চার ফুট হবে, এটা এটা আপনার সর্বনিম্ন দাম ছয়শো টাকা।
মাত্র?
হ্যাঁ,
বাহ, রান্নার কাজে ডাল তোলার জন্য এটা আপনারা নিতে পারেন, বা এই ধরনের যদি কেউ অনেকগুলো কিনবেন সেগুলো কিন্তু আপনারা কিনে পাইকারি ব্যবসাও করতে পারেন। আচ্ছা, আর কি আছে দাদা?
এই যে আপনাকে একটা নতুন একটা আইটেম দেখাই, জোড়া দেওয়া সব। এই দেখেন শাবল, হ্যাঁ, যা আপনারা কখনোই দেখেননি।
এত শাবল, শাবল তো না দেখার কি আছে?
হ্যাঁ, না এটা আপনারা কখনো দেখেননি।
কি বলেন, শাবল না দেখার কি আছে?
লোহা তো মারেন তাও কিচ্ছু হবে না, হবে না।
কবর খোঁড়ার জন্য যারা কবর খুঁড়ে আসলে তারা এটা কিনতে পারেন।
হ্যাঁ, কবর খোঁড়ার জন্য।